আস্ত রসুন দিয়ে তো গরুর মাংস অনেক খাওয়া হলো, তাহলে এবার চলুন আস্ত রসুন দিয়ে মুরগির মাংস রান্না করে খাই। আর এই মুরগির মাংস রান্নাটা যদি আপনি আপনার হাজব্যান্ডকে খাওয়াতে পারেন তাহলে তার মন জয় করে তার পুরো পকেট ফাঁকা করে নিতে পারবেন এক নিমিষেই। তো যাই হোক, আগে তো রেসিপিটা শিখতে হবে, তারপর তো পকেট মারা চিন্তা করতে হবে। এদিকে হচ্ছে আমি কিছুটা চিকেন নিয়ে নিলাম, আর চিকেনগুলোকে সাইজ মতো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। এখন আমি দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করেছি কারণ তরকারিটা ঝাল হলে খেতে আমার কাছে একটু বেশি ভালো লাগে। এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ব্যবহার করব লবণ। এটা আমি সবসময়ই বলি, লবণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এইবার এক চা চামচের মতো ভাজা মশলার গুঁড়া ব্যবহার করব। এটা আমি বাসায় তৈরি করেছি। জিরা, ধনিয়া, এলাচ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী সব কিছু ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর আমি এখানে দেড় চা চামচের মতো আদা রসুন পেস্ট ব্যবহার করব। আমি আদা রসুনটাকে সবসময় একসাথে পেস্ট করে নিই। এখন আস্ত কিছু এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটার পরিবর্তে আপনি দোকান থেকে একটা গরম মশলার গুঁড়ার প্যাকেট কিনে নিয়ে এসে সেখান থেকে একটা চামচের মতো ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ ভেঙে। তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছিলাম কারণ তরকারি রান্নায় তেলটা একটু বেশি না হলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, সব মশলাগুলো যখন দেওয়া হয়ে গেল, হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মেরিনেট করে নিব। খুব ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে পনেরো বিশ মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবো। হাতে সময় বেশি থাকলে আপনি আরও বেশি সময় ধরে রেখে দিতে পারেন, আর হাতে কম সময় থাকলে দশ পনেরো মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। পনেরো মিনিট পরে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে এক থেকে দুই মিনিট পরে আবার ঢাকনা তুলে দেখব এর মধ্যে সামান্য পরিমাণে পানি উঠে গেছে। আর এইটুকু পানি দিয়ে তো মাংসটাকে কষানো যাবে না, মরিচ মশলাও ভালোভাবে কষানো হবে না, যে কারণে এটাকে একটু নেড়ে চেড়ে দেব। তারপর এর মধ্যে আমি কিছুটা পানি ব্যবহার করব। এইটুকু পানি শুধুমাত্র মরিচ মশলা আর মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো পানিটা দেওয়া হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখনও পর্যন্ত চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে রাখবো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার ঢাকনা তুলে মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু চুলার আঁচটা ফুল বাড়ানো আছে, সেই ক্ষেত্রে দেখা যেতে পারে মাংসটা নিচের দিকে লেগে যেতে পারে অথবা পুড়ে যেতে পারে, যে কারণে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখনই মাংসটা একটু কষানো হয়ে গেল, এর মধ্যে কিছুটা পানি আছে, তখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব।
আর আস্ত রসুনগুলো দিয়ে দিব। এর মধ্যে দুই তিনটার মতো আলু ব্যবহার করেছিলাম। আপনি চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, শুধু রসুন দিয়েও রান্না করতে পারেন। কিন্তু আমার বাসায় মুরগির সাথে যদি একটু আলু দিই তাহলে বাসায় সবাই খেতে একটু বেশি পছন্দ করে, যে কারণে এর মধ্যে কিছুটা আলু দেওয়া, তার মধ্যে রসুনটাও দিয়ে দিলাম। আলু আর রসুনটাকে একসাথে দিয়ে দিব, তারপর নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু মাংসের মধ্যে খুব বেশি পানি নেই, তাই চুলার আঁচটাকে কমিয়ে রেখে আলু মাংসটাকে কষিয়ে নিতে হবে। একটু ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নার আগে যদি ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গেছে, এর মধ্যে তেল উঠে গেছে, তার মানে হচ্ছে মাংস আলু সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু মুরগির মাংস এটা খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, তাছাড়া আগেও আমি একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম, সে কারণে এখন পানির পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি, যেন এইটুকু পানি দিয়ে আলু রসুনটাও সেদ্ধ হয়ে যায়, মাংসটাও আরেকটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই তরকারিটাতে আমি কোনো রকমের ঝোল রাখবো না, যে কারণে তরকারিটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনি চাইলে ঝোল রাখতে পারেন, কিন্তু ঝোল না রাখলে এটা বেশি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।